মুরাদনগরের জনতা কম্পিউটার ট্রেনিং সেন্টারের ছয় মাস মেয়াদী ডিপ্লোমা-ইন-সফটওয়্যার এপ্লিকেশন কোর্সের দশম ব্যাচের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে আমরা অঙ্গীকারবদ্ধ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রযুক্তি শিক্ষা নিয়ে কাজ করে যাচ্ছে মুরাদনগরের আন্দিকুট ইউনিয়ন হায়দরাবাদ কলেজ মার্কেটে অবস্থিত জনতা কম্পিউটার ট্রেনিং সেন্টারের পরিচালক ইব্রাহিম সরকার। শনিবার সকালে আন্দিকুট ইউনিয়নের হায়দরাবাদ সামছুল হক কলেজ ভবনে ডিপ্লোমা-ইন-সফটওয়্যার এপ্লিকেশন কোর্সের দশম ব্যাচের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় কোর্স সম্পূর্ণকারী বত্রিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষায় প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ ইব্রাহিম সরকারের তত্ত্বাবধানে পরিদর্শক হিসেবে উপস্থিত ছিলেন ড্যাফোডিল ইনফরমেশন টেকনোলজি ফাউন্ডেশন কর্তৃক কুমিল্লা অঞ্চলের বিভাগীয় পরিদর্শক মোহাম্মদ ওমর ফারুক সিএমবি এবং ডিআইটিএফ এর সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আমির হোসেন হৃদয় মজুমদার। পরীক্ষা শেষে বর্তমান সময়ে কম্পিউটার শিক্ষার গুরুত্ব নিয়ে বিশেষ বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ ইব্রাহিম সরকার। তিনি উপস্থিত সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, উন্নত কেরিয়ার গঠনে কম্পিউটার প্রশিক্ষণের বিকল্প নেই। কেরিয়ার দৌড়ে নিজেকে এক ধাপ এগিয়ে নিতে IT দক্ষ হতে হবে। IT দক্ষতার মাধ্যমেই বেকারমুক্ত যুব সমাজ গড়া সম্ভব। আপনারা চাকুরির পিছনে না ছুটে উদ্যোক্তা হন, কেননা যারা সৎ উদ্দেশ্য, সাহস ও নিজ মেধাকে কাজে লাগিয়ে উদ্যোক্তা হয়ে নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম, তারাই দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। বর্তমান সময়ে সরকারি বেসরকারি যে কোনো পদেই চাকুরি করতে চান না কেন, সেখানে সকল বিষয় কম্পিউটার পরিচালনা সংক্রান্ত প্রাথমিক দক্ষতা থাকা বাধ্যতামূলক। জনতা কম্পিউটার ট্রেনিং সেন্টার একটি অত্যাধুনিক বিশ্বস্ত প্রযুক্তি প্রতিষ্ঠান। তিনি আরও বলেন, আমাদের প্রতিষ্ঠানে বেসিক কম্পিউটার কোর্স তিন মাস ও ছয় মাস মেয়াদী কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স, ছয় মাস ও এক বছর মেয়াদী diploma in software application course, graphic design and studio manage কোর্সের প্রশিক্ষণ দেওয়া হয়। কোর্স শেষে পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সরকারি সার্টিফিকেট প্রদান করা হয়। তাই এই ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণের জন্য সংশ্লিষ্ট এলাকাবাসীকে আহ্বান জানিয়েছেন জনতা কম্পিউটার ট্রেনিং সেন্টার এর পরিচালক ও ট্রেনার মোহাম্মদ ইব্রাহিম সরকার।